আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাইরা, সবাই কেমন আছেন? আমি কোরবানির ঈদের কিছু কম দামের মধ্যে মানসম্মত কিছু গেঞ্জির আইটেম দেখাবো, একদম সস্তা রেটে ভালো মানসম্পন্ন গেঞ্জি দেখাবো, যা নিয়ে আপনারা ডবল লাভ করতে পারবেন বা তিন ডবল লাভ করতে পারবেন। ভিডিওটা কেউ এড়িয়ে যাবে না, আপনাদের ভালোর জন্য। হয়তো ভিডিওটার মান ভালো হয় নাই, কিন্তু আপনি আপনাদের লাভ হবে, আপনাদের খুবই লাভ হবে। আমি কিছু আইটেম দেখাবো, আমি আপনাদের জানারের উদ্দেশ্য করছি, ভিডিওটা প্রচারের উদ্দেশ্য করছি, জানি আপনারা ভালো মাল নিতে পারেন, সস্তার মধ্যে ভালো মাল নিতে পারেন এবং প্রফিট করতে পারেন, ভালো প্রফিট করতে পারেন। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, কেউ এড়িয়ে যাবে না। হয়তো ভিডিওটার মান, আমি আবারও বললাম, হয়তো ভিডিওটার মান ভালো হয় নাই, কিন্তু আমি আপনাদের খুব গুরুত্বপূর্ণ কিছু মাল দেখাবো, খুব ভালো মানের, খুবই সস্তার মধ্যে কিছু মাল দেখাবো। আপনারা দেখবেন, যদি ভালো লাগে আপনারা যোগাযোগ করবেন, ভালো না লাগলে আপনারা যোগাযোগ করবেন না। দুই তিন মিনিটের ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, যারা ব্যবসা করেন কাজে লাগবে ইনশাল্লাহ। আমারটা আমার কাছে অনেক কম দামের বডি আছে, ভালো ভালো মানের, ভালো ভালো মানসম্মত কম দামের বডি আছে। এই যে একটা বডি, এই যে একটা বডি ভাই, তিনটা কালার ফ্রি সাইজের, মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা। এই এই যে একটা বডি, এই যে দেখেন, এই যে একটা বডি, ছয়টা কালার ফ্রি সাইজের মধ্যে ভাই, ছয়টা কালার, মাত্র পঁচাশি টাকা দাম, মাত্র পঁচাশি টাকা। এই যে একটা বডি, এই যে তিনটা সাইজ, তিনটা ফ্রি সাইজ, ছয়টা কালার, মাত্র নব্বই টাকা। এই একটা বডি দেখেন ভাই, এই যে একটা বডি দেখেন, এই যে এই যে কালার কতগুলো, ছয়টা কালার ফ্রি সাইজের ভিতরে, ফ্রি সাইজের ভিতরে বড় বড় সাইজ, মাত্র একশো টাকা, শোরুম কোয়ালিটি। এই যে একটা বডি, এই যে দেখেন ভাই, দেখছেন বডির গেট আপ, কালার, ছয়টা কালার, ছয়টা কালার মাত্র নব্বই টাকার ভিতরে, নব্বই টাকার ভিতরে। এই যে বাচ্চা আইটেম আছে অ্যাভেলেবেল, সত্তর ষাট টাকা থেকে শুরু করে সত্তর টাকা। এই যে একটা বডি, এই যে দেখেন বাচ্চা আইটেম মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, পিকে ফেব্রিক্সের। এই যে একটা স্টেপের মধ্যে বাচ্চা একটা আইটেম, এই যে মাত্র ষাট টাকা, কলার কলার আলা বডি মাত্র ষাট টাকার ভিতরে। এই যে দেখেন ভাই, এই যে বড়দের বড়দের পোলো শার্ট মাত্র একশো দশ টাকার ভিতরে। দেখছেন কোয়ালিটি কি, কোয়ালিটি সম্পূর্ণ মাল ভাই, এই যে একশো দশ টাকার ভিতরে।
এই যে দেখেন, এই যে একটা বডি, এই যে পাঁচটা কালার, শোরুম কোয়ালিটি, ব্যান্ড কলারের মাল, মাত্র একশো চল্লিশ টাকার ভিতরে, মাত্র একশো চল্লিশ টাকা। এই যে একটা পিকে ফেব্রিক্স, এই যে পিকে ফেব্রিক্স ভাই, দুইটা সাইজ হবে, দুইটা সাইজ, ছয়টা কালার হবে, মাত্র একশো বিশ টাকার ভিতরে, পিকে বড় মাপের। এই যে একটা চায়না কোয়ালিটি, চায়না, দুইটা সাইজ, এক্সেল ডবল এক্সেল, মাত্র একশো চল্লিশ টাকার ভিতরে। শোরুম প্রায়, শোরুমে এগুলা বিক্রি হয় চারশো সাড়ে চারশো টাকা যে কোনো খুচরা মার্কেটে। এই যে সুতির ভিতরে ফাইন কাপড়, সুতি দেখেন ভাই, যে সুতির ভিতরে মাত্র একশো দশ টাকা দাম, মাত্র একশো দশ টাকা, তিনটা কালার হবে। এই যে ড্রপ শোল্ডারের মাল, ড্রপ শোল্ডারের মাল ভাই, দেখছেন মাল একশো তিরিশ টাকা। এটি যে কোনো যে কোনো বাইরে থেকে খরিদ করতে হলে আড়াইশো টাকা লাগবে, আড়াইশো টাকা। এই যে দেখেন, এই যে দুইটা কালারের মাল, এই যে ব্যান্ড কলারের মাল, শোরুম প্রাইস, শোরুম কোয়ালিটি, দুইটা কালার, দুইটা সাইজ হবে, মাত্র একশো সত্তর টাকা। এই যে দেখেন ভাই, যে শোরুম কোয়ালিটি, যে শোরুম দেখছেন বডির গেট আপ, মাত্র একশো ষাট টাকার ভিতরে, মাত্র একশো ষাট টাকার ভিতরে। এই যে চায়না, এই যে চায়না, চায়না ফেব্রিক্স, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকার ভিতরে ডাক্সের মাল। এই দেখেন, এই যে চায়না একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা ডাক্সের ভিতরে। ডাক্স যে কোনো দোকানে কিনতে গেলে লাগবে সাড়ে তিনশো তিনশো টাকা। আমি নিজে বানাই, নিজে উদ্যোক্তা। এই যে দেখেন ভাই, এই তিনটা সাইজ হবে, সাতটা কালার হবে, তিনটা সাইজ, মাত্র একশো বিশ টাকার ভিতরে, মাত্র একশো বিশ টাকা। এই যে কালার গুলা দেখেন, এই যে কালার গুলা দেখেন, এই যে কালার গুলা, এই যে হাফ হাতা শার্ট, এই যে হাফ হাতা শার্ট, এই যে হাফ হাতা শার্ট মাত্র একশো দশ টাকার ভিতরে। দেখছেন কালার হবে বিশটা, এই যে কালার হবে বিশটা, একশো দশ টাকার ভিতরে। অ্যাভেলেবেল অসংখ্য আইটেম আছে ভাই, অসংখ্য আইটেম আছে, কি বলবো ভিডিওতে কয়টা দেখাবো। এই যে একশো বিশ টাকার ভিতরে, এই যে দেখেন কালার, এই যে কত সুন্দর ব্যান্ড, কত সুন্দর কত সুন্দর সুন্দর কালার, এই যে শোরুম কোয়ালিটি, সব হলো শোরুম কোয়ালিটি, একশো বিশ টাকার ভিতরে। এই যে একটা আইটেম ভাই, একশো পাঁচ টাকার ভিতরে, একশো পাঁচ টাকার ভিতরে, এই যে একশো পাঁচ টাকার ভিতরে। এই যে দেখেন ব্যান্ড কলারের গেঞ্জি, জিপার দেওয়া, জিপার আছে, মাত্র আশি টাকার ভিতরে, মাত্র আশি টাকা। এই যে টি শার্ট গুলা, এই যে টি শার্ট গুলা পঁচাশি টাকার ভিতরে। দেখেন ভাই কত সুন্দর সুন্দর টি শার্ট পঁচাশি টাকার ভিতরে, অসংখ্য স্টাইল আছে, অসংখ্য ডিজাইন আছে। এই যে একটা স্টাইলের এই যে একটা টি শার্ট আছে, এই যে আশি টাকার ভিতরে। দেখছেন ভাই, এগুলা যে কোনো দোকানে লাগবে আড়াইশো থেকে তিনশো টাকা, মাত্র আশি টাকার ভিতরে।
এই যে দেখেন চায়না চায়না পলোগুলা ভাই, এই যে চায়না পলোগুলা একশো পঁয়তাল্লিশ টাকার ভিতরে কত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে চায়না পলোগুলা, এই যে চায়না চারশো টাকা রেট, বাইরে কিনতে গেলে চারশো, আমার কাছে পাবেন মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা। এই যে দেখেন ভাই, এই যে এই যে কালেকশনগুলা মাত্র একশো সত্তর টাকা। এই যে পিকে ফেব্রিক্সের ভিতরে পলো শার্টগুলা মাত্র একশো বিশ টাকা করে, বিশ টাকা করে। এই যে টমি বাইরের মাল, টমি মাত্র একশো পঞ্চাশ টাকা করে ভাই। এই যে দেখেন একটা বডি গরমের জন্য খুবই সফট, খুবই সফট, মাত্র একশো চল্লিশ টাকার ভিতরে। এই যে দেখেন ভাই, অসংখ্য আইটেম আছে। যদি যদি কারো ভালো লাগে নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হলো ভুলতা গাউছিয়া সিটি মার্কেট। আইসা নিচে দেওয়া নাম্বারে আমারে ফোন দিবেন, আমি লোক পাঠিয়ে নিয়ে আসবো। দেখেন আইটেমগুলা ভাই, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে ফোন দিবেন, কিন্তু ভিডিওটা সবাই দেখবেন সবার উপকারের জন্য। আসসালামু আলাইকুম।